ডিয়ার ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমি solaiman ahmed আপনাদের প্রত্যেককে আমার ইউটিউব চ্যানেলে। আজকের বিষয় হচ্ছে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা নিয়ে এবং বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত রাজনৈতিক শব্দগুলো একটি পিআর বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময় থেকে এই পদ্ধতিটি নিয়ে রাজনৈতিক, একাডেমিক ও বুদ্ধিজীবী মহলে নতুন করে আলোচনা শুরু হয়েছে। অনেকেই এটিকে গণতান্ত্রিক অন্তর্ভুক্ত নতুন পথ হিসেবে দেখছেন, আবার অনেকে এটিকে রাজনৈতিক বিশৃঙ্খলার এক নবরূপ বলে সতর্ক করেছেন। প্রশ্ন উঠেছে, বাংলাদেশে বিদ্যমান একক সংখ্যাগরিষ্ঠতা নির্ভর সংসদীয় নির্বাচন ব্যবস্থা বা F P T P, first past the post পদ্ধতির বিকল্প হিসেবে পিআর কতটা বাস্তবসম্মত? আমাদের আর্থসামাজিক, ভৌগোলিক ও রাজনৈতিক কাঠামো কি এ পদ্ধতির উপযোগিতা ধারণ করতে প্রস্তুত? পিআর বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হলো এমন এক নির্বাচনী পদ্ধতি যেখানে একটি দল বা প্রার্থী যে পরিমাণ ভোট পায় সে অনুপাতে সংসদ বা আইনসভায় আসন পায়। এ পদ্ধতির মূল ধারণা ভোটের অনুপাতে আসন বন্টন, অর্থাৎ বিশ শতাংশ ভোট পেলে দলটি বিশ শতাংশ আসন পাবে, তা সে একটি আসনও সরাসরি বিজয়ী হোক না কেন। এই পদ্ধতিতে সাধারণত মাল্টি মেম্বার কনস্টিটিউয়েন্সি ও দলভিত্তিক ভোট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের ধারণা উদ্ভব হয় আঠারোশো তিরিশ দশকে ফ্রান্স ও ইংল্যান্ডে, যখন সমাজের ছোট দল ও সংখ্যালঘুদের পর্যাপ্ত রাজনৈতিক প্রতিনিধিত্ব না পাওয়ার বিরুদ্ধে এক ধরনের আন্দোলন শুরু হয়। আঠারোশো নিরানব্বই সালে আধুনিকভাবে প্রথমবারের মতো পিআর পদ্ধতি চালু করে বেলজিয়াম। পরে এটি ইউরোপের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে, বিশেষ করে যুদ্ধ পরবর্তী সময়ে যখন রাজনৈতিক স্থিতিশীলতা এবং প্রতিনিধিত্ব নিশ্চিত করা জরুরি। ভোটের প্রতিফলন নিশ্চিত হয়, কোনো ভোট নষ্ট হয় না। সংখ্যালঘু, ধর্মীয় বা আঞ্চলিক দলগুলোর অংশগ্রহণ বাড়ে, ক্ষমতার কেন্দ্রীকরণ কমে, আলোচনা ও সমঝোতা ভিত্তিতে শাসন হয়, রাজনৈতিক বৈচিত্র্য উঠে আসে, একক দৃষ্টিভঙ্গি চাপিয়ে দেওয়ার সুযোগ কমে যায়, নারী ও প্রান্তিক জনগোষ্ঠীর প্রতিনিধি নির্বাচন সহজ হয়। এবার আসা যাক পিআর এবার আসা যাক পিআর পদ্ধতির অসুবিধা। দুর্বল ও জটিল কোয়ালিশন সরকার গঠিত হয়, যা কার্যকারিতা কমায়, নির্ণায়ক সিদ্ধান্ত নিতে দেরি হয় বা কোনো সিদ্ধান্ত হয় না, উগ্র বিচ্ছিন্নতাবাদী বা সংকীর্ণ গোষ্ঠীয় বৈধতা পায় সংসদে, রাষ্ট্রের ঐক্য প্রশ্নের মুখে পড়ে, নেতা ও জনতার সরাসরি সম্পর্ক থাকে না, দলই সব সিদ্ধান্ত নেয়, রাজনৈতিক অস্থিরতা বাড়ে, ঘন ঘন সরকার পরিবর্তনের সম্ভাবনা দেখা দেয়। এবার আসা যাক পিআর পদ্ধতি গ্রহণকারী দেশগুলোর অভিজ্ঞতা।
জার্মানিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে জার্মানি মিশ্র নির্বাচন পদ্ধতি ও সরাসরি নির্বাচন পদ্ধতি গ্রহণ করে। এই পদ্ধতির ফলে দেশটি রাজনৈতিক স্থিতিশীলতা অর্জন করে এবং উগ্র জাতীয়তাবাদ বা চরমপন্থার উত্থান কার্যকারিতা নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হয়। এতে করে গণতন্ত্রের ভিত আরও মজবুত হয়। দক্ষিণ আফ্রিকায় আপার্থেইড পরবর্তী যুগে একটি অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক কাঠামো গঠনের লক্ষ্যে পিআর পদ্ধতি গ্রহণ করে। এর ফলে বিভিন্ন বর্ণ, জাতিগোষ্ঠী ও সম্প্রদায়ের মানুষ রাজনৈতিক প্রতিনিধিত্ব লাভ করে। নেদারল্যান্ডস ও সুইডেন এই দুটি দেশেই পিআর পদ্ধতি বহুদিন ধরে কার্যকরভাবে চালু আছে। এর ফলে বহুদলীয় সরকার গঠন হয়, যারা সাধারণত সমাজ কল্যাণমূলক নীতির দিকে বেশি মনোযোগ দেয়। ফলে নেদারল্যান্ডস ও সুইডেনে স্বাস্থ্যসেবা, শিক্ষা, সামাজিক নিরাপত্তার উন্নত মান বজায় রাখতে সম্ভব হয়েছে। ইসরায়েলে পিআর পদ্ধতির ফলে প্রায়শই ছোট ছোট দলগুলো গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, ফলে সরকার গঠনের জোট নির্ভরতা বাড়ায়। এর ফলে রাজনৈতিক অস্থিতিশীলতা দেখা দেয়। দুই হাজার উনিশ থেকে দুই হাজার বাইশ সালের মধ্যে ইসরায়েলে পাঁচ পাঁচবার জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। নেপালে পিআর ব্যবস্থা চালুর পর জাতিগত ও আঞ্চলিক ভিত্তিক ছোট ছোট দলগুলোর উত্থান ঘটে, যদিও এটি বিভিন্ন গোষ্ঠীর প্রতিনিধিত্ব নিশ্চিত করেছে। তবে এর ফলে প্রায়শই কোয়ালিশন জটিলতা, সরকার গঠনের দীর্ঘসূত্রিতা এবং রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি হয়েছে। জাতিগত বিভাজন ও দলীয় পারস্পরিক দ্বন্দ্ব রাজনৈতিক প্রক্রিয়াকে বরাবরই বাধাগ্রস্ত করেছে। বড় দল পিআর চায় না, ছোট দল পিআর চায় কেন? বড় দলগুলো পিআর না চাওয়ার অন্যতম কারণ তারা এপিটিপিতে কম ভোট পেয়েও অনেক আসন পায়। পিআর চালু হলে তারা একক সংখ্যাগরিষ্ঠতা হারাবে। অন্যদিকে ছোট দলগুলো পিআর চায়, কারণ পিআর পদ্ধতিতে তাদের মতামতের প্রতিনিধিত্ব সংসদে নিশ্চিত হয়। এমনকি পাঁচ থেকে সাত শতাংশ ভোট পেয়েও আসন পেতে পারে, ফলে তারা কিং মেকার হয়ে উঠতে পারে, জোট সরকার গঠন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বাংলাদেশের প্রেক্ষাপটে পিআর সম্ভাবনা না সংকট। বাংলাদেশ একটি একক কেন্দ্রিক রাষ্ট্র। এখানে সমাজ কাঠামো তুলনামূলকভাবে অভিন্ন, ফলে পিআর পদ্ধতি আঞ্চলিকতা, ধর্মীয় মেরুকরণ এবং বিদেশি প্রভাবিত গোষ্ঠীর উত্থান ঘটাতে পারে। রাজনীতিতে দলীয় শৃঙ্খলা দুর্বল এবং নির্বাচন কমিশন, বিচার বিভাগ, প্রশাসন সবকিছুই কাঠামোগত দুর্বলতায় জর্জরিত। ফলে পিআর ব্যবস্থায় এক ধরনের রাজনৈতিক বিশৃঙ্খলা ও অস্থিরতা তৈরি হওয়ার আশঙ্কা থেকেই। পিআর পদ্ধতি চালু হলে ভারত কি কোনো বাড়তি সুবিধা পাবে?
দীর্ঘদিন ধরে বাংলাদেশের রাজনীতিতে নানা প্রকার কূটনীতিক ও গোপন প্রভাব বিস্তার করে আসছে ভারত। পিআর ব্যবস্থায় ছোট ছোট দল সংসদে ঢুকে পড়লে সেখানে ভারত সমর্থিত বা ভারতপন্থী দলও সংসদে আসার সম্ভাবনা থেকে যায়। এছাড়া সীমান্তবর্তী অঞ্চলের জাতিগত বা ধর্মীয় সংখ্যালঘুদের কোনো সংগঠন পিআর ব্যবস্থায় সংগঠিত হয়ে সংসদে ঢুকলে সেটি বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তার চরম হুমকি তৈরি করতে পারে। দুই হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থান ছিল তরুণ সমাজের পক্ষ থেকে গণতন্ত্রের প্রতীকী পুনর্জাগরণ। বাংলাদেশের মতো দেশে হঠাৎ করে পূর্ণাঙ্গ পিআর ব্যবস্থা চালু না করে ধাপে ধাপে কাঠামোগত প্রস্তুতির মাধ্যমে পদ্ধতিটি বাস্তবায়ন করা বাঞ্ছনীয়। এর জন্য কয়েকটি বাস্তবসম্মত পদক্ষেপ নেওয়া যেতে পারে। ভবিষ্যতে যদি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠিত হয়, তাহলে প্রথম ধাপে উচ্চকক্ষে পিআর পদ্ধতি চালুর মাধ্যমে সকল শ্রেণী পেশা গোষ্ঠীর অন্তর্ভুক্তি নিশ্চিত করা যেতে পারে। নিম্নকক্ষে এফপিটিপি পদ্ধতি বজায় রাখা, বর্তমান বিদ্যমান সরাসরি ভোটে বিজয়ী হওয়া পদ্ধতি নিম্নকক্ষে অস্থায়ীভাবে বজায় রাখা যেতে পারে, যাতে রাজনৈতিক স্থিতিশীলতা বজায় থাকে। এক দশক পরে এই পদ্ধতি ফলাফল পর্যালোচনার মাধ্যমে পূর্ণ পিআর ব্যবস্থায় যাওয়ার সম্ভাবনা বিবেচনা করা যেতে পারে। গণতান্ত্রিক কাঠামো শক্তিশালী করা শুধু নির্বাচনী পদ্ধতি বদল নয়, বরং গণতন্ত্রের জন্য প্রয়োজন শক্তিশালী প্রতিষ্ঠান, জবাবদিহিতা, বিচার বিভাগের স্বাধীনতা এবং নাগরিক সচেতনতা। এসব ছাড়া শুধু পদ্ধতি পরিবর্তন এক নতুন সংকট তৈরি করতে পারে। পিআর পদ্ধতি নিঃসন্দেহে গণতান্ত্রিক অন্তর্ভুক্তির একটি সম্ভাব্য পথ, তবে এর সাফল্য নির্ভর করে দেশের সামগ্রিক সাংবিধানিক প্রস্তুতি, রাজনৈতিক সংস্কৃতি ও প্রাতিষ্ঠানিক স্থিতিশীলতার উপর। ডিয়ার ভিউয়ার্স, আমার এই প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডান পাশে অবস্থিত বেল বাটনটি প্রেস করে আমাদের সাথেই থাকুন।